অপচয় শব্দটি শুনলেই আমাদের মাথায় অনেক কিছুর নামই ভেসে ওঠে, যেমন বিদ্যুৎ অপচয়, পানির অপচয়, খাবারের অপচয় ইত্যাদি। কিন্তু আজকে আপনাদের আমি দেখাবো টাকার অপচয় কিভাবে হয়। আপনার মনে হতেই পারে টাকার অপচয় আবার কি করে হবে, কেউ কি গ্যাস বা বিদ্যুতের মতো টাকাও ইচ্ছে মতো উড়ায়? হ্যাঁ, আপনি যে আপনার অজান্তেই কত শত শত টাকা উড়াচ্ছেন এটি হয়তো আপনার জানাও নেই। তাই আমি বলবো আজকের এই ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমি আজ আমার এই ভিডিওটিতে এমন একটি ব্যাপার আপনাদের সামনে তুলে ধরব যেটা আপনাদের টাকার অপচয় রোধ করবে এবং আপনাদের ভালো একটি ভবিষ্যৎ নিশ্চিত করতে সহায়তা করবে। Number 1, game and beautification. Statista development রিসার্চের মতে 43.88% মহিলা প্রতি মাসে শুধুমাত্র প্রসাধনী এবং অ্যাপিয়ারেন্সের ওপর কম থেকে 700 টাকা করে খরচ করে থাকেন। তার মানে পুরো বছরে টোটাল খরচ হয় 8,400 টাকা। এটা আমি সর্বনিম্নের কথা বলছি। এছাড়াও আরও 66% মহিলা রয়েছেন যারা কিনা প্রতি মাসে 3,000 টাকা কেবলমাত্র প্রসাধনীর ওপর ব্যয় করে দেয়, আর সেই হিসেবে তাদের এক বছরে খরচ হয় 72,000 টাকা। মানে একজন মানুষের 72,000 টাকা পুরোই খরচ হচ্ছে শুধুমাত্র তার কসমেটিক্স কিনতেই। আর এই সুযোগে লাভবান হচ্ছে কসমেটিক্স কোম্পানিগুলো। একটি কসমেটিক্স কোম্পানির বার্ষিক হিসাব থেকে দেখা যায় 2020 সালে একটি কোম্পানি 48,000 কোটি টাকা ইনকাম করেছে, যা কিনা 2021 সাল থেকে প্রায় 11 গুণ বেশি। কিন্তু এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, একজন নারী শুধুমাত্র কসমেটিকের উপর এত টাকা কেন খরচ করে? এর কারণ হলো, আমরা যখন কোনো নতুন ব্যক্তির সাথে পরিচিত হয়ে থাকি তখন তাদের লুকসই আমাদের সবচেয়ে বেশি আকর্ষণ করে, আর এরপর আমরা তাদের বুদ্ধিমত্তাকে প্রাধান্য দেই। আর এই জন্যই কাজের ক্ষেত্রে আমরা সবসময় একজন ফিট ও আকর্ষণীয় মানুষকে প্রাধান্য দিয়ে থাকি। তাদেরকে অফিসের বসও বেশি সুযোগ সুবিধা দিয়ে থাকে। তবে এই ব্যাপারটিকে সাইকোলজিক্যাল ভাষায় হালো এফেক্ট বলা হয়ে থাকে, যেখানে কিনা আমরা নিজেরাই বুঝতে পারি যে আমাদের মধ্যে মেধা বা কাজের ক্ষমতা বাড়ানো উচিত, সেখানে আমরা আমাদের লুক বাড়াতে কিংবা নিজেদের আকর্ষণীয় করতেই ব্যস্ত থাকি। Number 2, lottery. আবেগী আছে যারা কিনা লটারিতে খুব বেশি বিশ্বাস করে, যার কারণে সেই বিশ্বাস থেকে অনেকেই প্রতি মাসে হাজার হাজার টাকা ব্যয় করে থাকে। আর যারা এই লটারির টিকিট বা লটারিতে বিশ্বাসী হয়ে থাকেন, দেখা যায় তাদের আয়ের বেশিরভাগ টাকাটাই তারাই সব ফালতু লটারি কিনতে ব্যয় করে ফেলেছে। যদি ভাগ্য ভালো থাকে তবে সেই টাকা 20 গুণ হয়ে ফেরত আসে, আর যদি ভাগ্য খারাপ থাকে তাহলে আমছালা সবই হারাতে হয়। লটারির বিষয়টা আমার কাছে জুয়া খেলার মতো। এটি গবেষণা থেকে দেখা গেছে একজন মানুষ যদি প্রতি সপ্তাহে লটারির টিকিট কেনে তাহলে তার পক্ষে লটারি জেতার সম্ভাবনা থাকে মাত্র 1%। ভাগ্য ভালো হলে সেটা অন্য ব্যাপার। এতটা কম সম্ভাবনা থাকার পরেও মানুষ তাদের শেষ সম্বলটাকেও এভাবে হারিয়ে নিজেদেরকে ফতুর করে দিচ্ছে। তাহলে এত কিছুর পরও মানুষ এগুলো কিনে কেন, আর কেনই বা নিজেদের টাকা নষ্ট করে? আমেরিকান অ্যাসোসিয়েশন মতে এইসব লটারি কেনা থেকে মানুষের মধ্যে পজিটিভ এনার্জি সৃষ্টি এবং মানুষ ভাগ্যের উপর বিশ্বাসী হয়ে কল্পনায় নিজেদের সুখী ভাবতে শুরু করে, আর এজন্যই তারা হাজার হাজার টাকা ব্যয় করে লটারি কিনতেও দ্বিধাবোধ করে না। নাম্বার 3, উন্নত প্রযুক্তির প্রতি আসক্তি। খাদ্য, বস্ত্র, বাসস্থানের চাহিদা ছাড়াও মানুষের উন্নত জীবনে নতুন চাহিদা হলো গাড়ি বা স্মার্টফোন। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ শো অফ করার জন্য হলেও তার হাতে একটি দামি স্মার্টফোন রাখতে চান, আর সেই চাওয়া থেকেই মানুষ নিজেদের ইনকামের দিকে না তাকিয়ে কিংবা তার আয়ের পুরো টাকাটা দিয়ে একটি ফোন কিনে নেন। এক্ষেত্রে তার টাকা অপচয় ছাড়া আমার কাছে আর কিছুই মনে হয় না। অনেকে তো আবার এই সামান্য স্মার্টফোনের শো অফ করতে এতটাই সিরিয়াসলি নেয় যে পকেটে টাকা না থাকা সত্ত্বেও কিস্তিতে স্মার্টফোন কিনে থাকে। বোঝেন ঠেলা। আর এই কিস্তি নেওয়ার ক্ষেত্রে দেখা যায় যে একজন ব্যক্তিকে 2 বছরের মধ্যে টাকা ইন্টারেস্ট সহ শোধ করতে হয়। 2 বছরে ইন্টারেস্ট সহ টাকাটা একজন ব্যক্তি শোধ করতে গিয়ে টোটাল যে অ্যামাউন্ট দিতে হয় তা মোবাইলটির দামের প্রায় দ্বিগুণ গিয়ে দাঁড়ায়। 2 বছরে দেখা যায় বাজারে সেই মোবাইলের থেকে আরো বেটার কোয়ালিটির অনেক মোবাইল এসে পড়েছে, আর আগের মডেলের ফোনটির দামও প্রায় 5,000 টাকা কমে এসেছে। তাই আমার মতে প্রয়োজন বা সামর্থ্যের বাহিরে কোনো কিছু কেনাকাটা অপচয় ছাড়ার কিছুই নয়। নাম্বার 4, পার্টি ও স্মোকিং। এটা আমাদের কালচারের নতুন কিছু নয়, তবে বাহিরের কালচারে এটা একটা স্বাভাবিক ব্যাপার। আজকাল আমরা বাহিরের কালচার ফলো করতে গিয়ে পার্টি সার্টি করে থাকি, যেখানে কিনা অবাধেই মদ্যপান হৈহুল্লার করতে গিয়ে আমাদের হাজার হাজার টাকা নষ্ট হয়ে যাচ্ছে। অনেকে তো আবার শো অফ করার জন্য স্মোকিং ও ড্রিঙ্কিং শুরু করে, আর তারপর তার বদভ্যাস ছাড়তেই পারে না। আর যারা এসব করেন তাদের বেশিরভাগেরই দেখা যায় নিজেদের হাতে টাকা থাকে না। পকেটে কিছু টাকা থাকলে কিংবা বেতন পেলেই তার সবটা টাকা এভাবে উড়িয়ে দেন তারা। তবে যারা আসলেই অনেক বড় লোক কিংবা যাদের এমন 2-4টা পার্টি করলে টাকার কোনো সমস্যা হয় না, তাদের ক্ষেত্রে আলাদা হিসাব। কিন্তু যারা মধ্যবিত্ত বা নিম্নবিত্ত পরিবারের আছি তাদের মধ্যে দেখা যায় আমরা বেশিরভাগ ছেলেপেলেরাই হলিউড তারকাদের দেখে ইন্সপায়ার্ড হই। তাদেরকে আমরা দেখি মদ, সিগারেট, পার্টি সার্টিতে সবসময় মেতে থাকতে, আর তাদের মতোই আমাদের নিজেদেরকে কুল বানাতে গিয়ে আমরা মূলত আমাদের জীবনটাকে শেষ করে দিই। যার কারণে আমরা জন্মগতভাবে যতটুকু ধনী বা আমাদের সামর্থ্য থাকে না, আমরা সেই সামর্থ্য বা ধনদৌলতকে না বাড়িয়ে সব টাকা শেষ করে নিজেদেরকে ফতুর থেকে আরো বড় ফতুর বানিয়ে দিচ্ছি। নাম্বার 5, অপ্রয়োজনীয় জিনিস কেনা। যেখানে আপনার বাসার জন্য একটিমাত্র মাদুর কিনলেই যথেষ্ট, সেখানে 6টি মাদুর কেনার কোনো দরকার আছে? কিংবা আপনার রান্নাঘরে যেখানে 2টা প্লেট হলেই হয়ে যায়, সেখানে 6টা প্লেট বা পুরো কাটলারি সেট কেনা টাকা অপচয় ছাড়া আর কিছুই নয়। কারণ প্রয়োজনকে প্রাধান্য দিতে পারাটাই আসল ব্যাপার। আর নিজের প্রয়োজনীয় জিনিসের বাহিরে অতিরিক্ত কোনো কিছু ক্রয় করা মানেই হলো অপচয়। ইউকের একটি স্টাডিতে দেখা গেছে একজন মানুষ প্রতি সপ্তাহে 5-6 হাজার টাকা অতিরিক্ত ব্যয় করে শুধুমাত্র অপ্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে। যেই টাকাটা দিয়ে আপনি আপনার প্রয়োজনের বাহিরেও অতিরিক্ত জিনিস ক্রয় করবেন, সেই টাকাটা জমিয়ে রাখলে পরবর্তীতে আপনি তার থেকেও বড় ও সময়োপযোগী প্রয়োজনীয় একটি জিনিস অনায়াসে কিনে নিতে পারবেন। তাই নিজেকে বৃত্তবান হিসেবে দেখতে চাইলে আজ থেকেই অপ্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করা কমিয়ে দিন। টাকা অপচয় করা থেকে বিরত থাকুন। নাম্বার 6, খাবার অপচয়। আপনাদের হয়তো অনেকেরই ধারণা নেই আমরা প্রতিদিন আমাদের খাবার কিনতে বা বাজার সদাই করতে গিয়ে কত হাজার হাজার টাকা নষ্ট করছি। আমরা সবসময় যে সবজি বা খাবারগুলো কিনি তা দেখা যায় আমাদের কেনাকাটি করতে গিয়ে অর্ধেকটাই অপচয় হয়ে গিয়েছে। একটি পরিবারের সবজির প্রায় 40% অপচয় ঘটে, যা বাজার থেকে কিনে আনা হয় তার থেকে। 17% অপচয় হয় ডেইরি প্রোডাক্টের থেকে এবং 14% অপচয় হয় মাংস। এভাবে প্রতিনিয়ত অপচয় হওয়ার একটি আমেরিকান পরিবার থেকে প্রতি বছর $20,000 খাবার অপচয় হতে থাকে। তাই খাবার কেনা ও সেটা কেনাকাটার ব্যাপারে সাবধান থাকবেন। Number 7, games apps purchase. 70% গেমাররাই আছেন যারা নাকি টাকা দিয়ে গেম খেলেন। আর একজন গেমারের গেমসের পেছনে খরচ পড়ে সর্বনিম্ন $4.67। যেমন ক্যান্ডি ক্রাশ গেমটি প্রতিদিন $3 মিলিয়ন আয় করে থাকে, কারণ এই গেমটির প্লেয়াররা এই গেমসের এক্সট্রা লাইফ কেনার জন্য টাকা ব্যয় করে থাকে। যারা প্রকৃতপক্ষে গেমার আছেন তারা তাদের প্রতিটি গেমসের পেছনে যেই পরিমাণ টাকা ব্যয় করেন তা এক বছরের হিসাব করলে দেখা যাবে প্রায় কয়েক হাজার টাকা। আর সেই পরিমাণ টাকা একজন গেমারের জন্য অবশ্যই অনেক বড় একটি ব্যাপার। কিন্তু এই গেম খেলে এত বিশাল পরিমাণ টাকা খরচ করে আলটিমেট ফলাফল কিন্তু শূন্যই থাকে, কারণ গেমসের টাকা দিয়ে আপনি আপনার মনের স্যাটিসফ্যাকশন পাবেন, আপনার সময় নষ্ট হবে, জাস্ট এতটুকুই। এর বেশি কিছু পাচ্ছেন কি? পাচ্ছেন না, বরং আরো এডিক্টেড হয়ে যাচ্ছেন, অনেক কিছু হারাচ্ছেন। নাম্বার 8, ব্যাংকে টাকা রাখা। আমরা আমাদের বেতন পাওয়ার পর কিংবা আয় করার পর বেতনের টাকা থেকে কিছু টাকা অন্তত ব্যাংকে তুলে রাখি সেভিংস হিসেবে। কিন্তু আমরা কি আসলে এটা থেকে লাভবান হচ্ছি? ব্যাংক ভেদে বর্তমানে এক বছর মেয়াদী স্থায়ী আমানতের সুদ হার সর্বোচ্চ 6%। যেমন 5 লাখ টাকায় বছরে ব্যাংক সুদ দেয় 30,000 টাকা। এর মধ্যে কর শনাক্তকরণ অর্থাৎ TIN নম্বর থাকায় কেটে নেওয়া হয় 3,000 টাকা। TIN না থাকলে কাটা হতো 4,500 টাকা। আর বছরে হিসেব পরিচালনার জন্য কাটা হয় 250 টাকা, চেক বইয়ের জন্য আরও 300 টাকা। এরপর কাটা হয় 15% কর, যা 82 টাকা 50 পয়সা। আর প্রতি বছর সরকার আমদানি শুল্ক কেটে নেয় 500 টাকা। এরপর বছরে থাকছে 25,867 টাকা 50 পয়সা। ফলে প্রতি মাসের আয়ে 2,155 টাকা। তার মানে মোট টাকা ঠিক যতটা পাওয়ার কথা তার থেকে অনেক কম পাওয়া যাচ্ছে। তাই এটা ভাবার কোনো দরকার নেই যে ব্যাংকে আছে তো সেফ আছে বা আপনি খুব লাভবান হচ্ছেন। Number 10, donation. খুবই কন্ট্রোভার্সিয়াল একটি টপিক হচ্ছে ডোনেশন। সবচেয়ে বড় সত্যি হচ্ছে, আপনি যখন বড় কোনো সংস্থায় টাকা ডোনেট করেন, আপনি কি জানেন আপনার টাকাটা ঠিক কাজে লাগছে কিনা? আপনার টাকাটা সেই অর্গানাইজেশনের কর্মচারীরা যারা টাকা তুলছে তাদের বেতন দেওয়ার কাজেই লেগে যায়। তবে এমনটা যে সকল সংস্থাতে হয় বিষয়টা এমন নয়। তবে কিছু কিছু সংস্থা আছে যেগুলো কিনা সত্যি মানুষদের জন্য কাজ করে থাকে, আর এই কাজটি বিশ্বের বড় বড় সংস্থাগুলো করে থাকে। ইউএসের একটি জরিপ থেকে দেখা গেছে সেই দেশের একটি বড় সংস্থা প্রতি বছর $2 লাখ ডোনেশন পেয়ে থাকেন। আর এটা ইউকের টপ 100টা সংস্থার মধ্যে হয়ে থাকে এবং তাদের কর্মচারীদের বেতনও তারা মোটা অঙ্কের টাকা দিয়ে থাকে। তাই কোথাও মোটা অঙ্কের টাকা ডোনেট করতে চাইলে জেনে শুনে খোঁজ খবর নিয়ে তবেই ডোনেট করবেন, নয়তো আপনার কষ্টের টাকা অপচয় হবে বলে ধরা যায়। আর সবচেয়ে ভালো হয় যদি আপনি আপনার সামনের পথশিশু বা গরিব একজন মানুষকে নিজ হাতে টাকা দিয়ে সাহায্য করতে পারেন। স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশের কাতারে সামিল হওয়া উন্নয়নের একটি ধাপ, একটি স্বীকৃতি। এই অর্জন আমাদের উপর আরও অনেক দায়িত্ব অর্পণ করেছে। দেশকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য প্রত্যেক মানুষকে দক্ষতা, সততা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হয়। প্রাকৃতিক সম্পদ হোক বা মনুষ্য তৈরি সম্পদ, প্রতি ক্ষেত্রে সম্পদের রূপান্তর ও ব্যবহারে আমাদের আরও সতর্ক হতে হবে। সম্পদের সুষ্ঠু ব্যবহার সম্পদের বৃদ্ধিতে ভূমিকা রাখে। বড় বড় অপচয় ও অব্যবস্থাপনা ছাড়াও আমাদের দিনযাপনে, দৈনন্দিন কার্যক্রমে চলতে ফিরতে অসতর্কতা, অসচেতনতা ও অজ্ঞতার কারণে আমরা ব্যক্তি, পরিবার, সমাজ ও কর্মপরিবেশে ছোট ছোট অপচয় করে যাচ্ছি। সবচেয়ে উদ্বেগের বিষয় হচ্ছে যে সেটা যে অপচয় এটাই আমরা বুঝতে পারি না। বিচ্ছিন্নভাবে দেখলে অপচয়গুলো হয়তো গোনায় আসবে না, কিন্তু এর সমষ্টিগত ফিরিস্তি অনেক বড়। ক্যালকুলেটরে হিসাব কষলে যোগফল মিনিটের দুদিক ফুঁড়ে বের হয়ে যেতে চায়। কোনো সম্পদ বা সেবার ওপর যখন আমাদের মালিকানা, কর্তৃত্ব, বন্টন ও নিয়ন্ত্রণের সুযোগ আসে, তখন আমরা এই সর্বোত্তম ও সদ্ব্যবহার করতে পারি না। আর প্রয়োজনের বাহিরে টাকা খরচ যত কমানো যায় ততই ভালো। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবে pinikpiর প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।